মানুষ বুজুর্গ হয়ে বেল্লাই ফুয়াইতে উঠুন ছাড়া অন্য হারিব। আমার বন্দাইব তো ফত্তিন ফুয়াইতে উঠি আরে এমন জিকির করা গচ্ছু দেয় আকাশ বাকাশ বিয়াকুনিবের ফুনতু ফারার মানুষ বিয়াকুন হয়তো দে আ আর দাদা জিকির করেন আর দ্বারা নসিব নেওয়ার আল্লাহ আর দাদার আয়াতর আরো বাড়ে দাও। হয় না না হয় নিজে করেন না পারলে আরেকজন তো করেন। ফুত্র বধুয়ে কি হয় আর তো কোনোদিন আর বড় বাড়ির মধ্যে ন শুনি আর ইয়াত আঠারো বছরত বিয়ে এড়াই নিতে পাঁচ বছর এই আজিয়ে দুই চার বছর পর্যন্ত আর বাড়িত কোনো জিকির করেন না নাই আল্লাহ আর ও রুর আয়াতর বরখত দক আমি তো করিন না পারি। আহ এই দেশের মধ্যে আয় দেখিলাম, অন্য দেশও তো দেখিলাম, এই দেশের মানুষ গুণারে গুণ বুঝে, অন্য দেশের মানুষ গুণের গুণ নবুঝে। শরাব দেখার ইয়ানোর গুণ নবুঝে, বেফরদাদ চলার ইয়ানোর গুণ নবুঝে, নমাজ তো খজা করার ইয়ানোর গুণ নবুঝে, দাড়ি দে আসার ইয়ানোর গুণ নবুঝে, জুলুম দে করার ইয়ানোর গুণ নবুঝে, নফরের ফুসেতে নদের খাম করাইয়ের ফুসেতে মারিজার গই ইয়ানোর গুণ নবুঝে। আর দেশের মধ্যে ইয়ানোর গুণ বুঝি অনুতপ্ত মন নিয়ে গরম মধ্যে ঘুম যাবে সময় ছটফট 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 করে ইয়ান আর দেশ। আল্লাহ বুজুর্গই বেজে তেনাকে বান্দা ফুয়াইতে উঠে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। अब इज़ाफ़ा गैर मुमकिन है कसम अल्लाह की, एक नुक्ता की भी गुंजाइश नहीं इस्लाम में। ला इलाहा और इल्लल्लाह में नुक्ता नहीं, देखिए क्या रमज़ है कुदरत के इस पैगाम में। এমন এক খোদার বান্দা আমি জিকির করলাম, এমন এক আল্লাহর, এমন এক খালেকর, এমন এক জব্বার, এমন এক কাহার, এমন এক নাফে, এমন এক রাফে, এমন এক আল্লাহর আমি জিকির করলাম যে খোদাতে কোনো আইব নাই, কোনো দোষ নাই, কোনো পিছনে নাই, কোনো বাপ নাই, কোনো মা নাই, কোনো আগে নাই, কোনো পিছে নাই, কোনো শুরু নাই, কোনো শেষ নাই। বান্দা হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির হাক্কা ওয়াল বাতিন মাওলায়া ওয়ালা কিল ওয়া ক্বালা আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا لا شبه ولا مثل ولا لل نذيرا লা ওয়ালদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির হাক্কা ওয়াল বাতিন মাওলায়া ওয়ালা কিল ওয়া ক্বালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়্যুন রব্বুন আজলিয়্যুন খালাকাল খালকা কামালা ইয়া রব্বি তাবারাক লিমুসাল্লিনা জামিআ ওয়াল গারু রফিকান ওয়া মিনান নূরি তালালা। আমি এমন এক খোদার জিকির করির অবন্ধ, আমি এক খোদার স্মরণ করির, আমি এক খোদার লাই ফানো গিয়ে গই, আমি এক খোদার লাই জীবন নামের স্বর্গ করে দিলাম, আমি জীবন ওয়াকফ করে দিলাম। যে খোদার শুরু নাই, শেষ নাই, আগে নাই, ফর নাই, বাপ নাই, ফুয়া নাই, কিছু নাই, কিছু নাই। অবন্ধা এরকম খোদার যে নাকি আমি স্মরণ করলাম, তুই কেন বুঝিলে, তুই কেন বুঝিলে আমি ওই খোদার দরজা ছাড়ি দিলাম। আয় আর খোদার দরজা ন ছাড়ি। শয়তান ইয়ান হই দি কিনা পরীক্ষা করছি না, আর খোদা আর জবাব দেন না নদেন। একদিন নগরের, দুদিন নগরের, তিন দিন নগরের, চতুর্থ দিনের মধ্যে রব্বুল আলামিন ফরমার খজির আলাইহিস সালাতু ওয়াস সালাম রে, ও আমার খজির, ও আমার খজির, আমার বান্দা ফলনা কেরামত ফলনা গরত ফলনা ভারত ওই ফলনা কুটুরির মধ্যে ফত্তিন আর কথা ইয়াদ করতো, আজ এই তিন দিন ইয়াদ কান নগরের আয়েকে আল্লাহ মি গুফতি সবে তাকে শিরি গর্দ দান দিকে রসলবে। জিকির করতে করতে নিজের জিব্বের মিড়া বানিয়ে ফেলে, সগরে মুনব্বর বানিয়ে ফেলে, কবলের কলবর মুনব্বর বানিয়ে ফেলে। আমার বন্দা বে কিনলে জিকির নগরের ফসাল্ল বান্দা যে তেনাকে এরকম হইল, আর তো খোদায় জোয়ান নদের এত জিকির করা করলাম, এত জিকির আল্লাহরে ডাকিলাম, তুই ফুয়ার ফুয়ার হইল আই দরিগা আই দরিগা আই দরিগা কাচনা মাহিন হাসদ জেরমি। তোরে এই গুমরা থনে ফেলাইল, তুই হইতারনি, তুই হইতারনি গুফতে আল্লাহ তু লম্বাই কে মাস, গুফতে আল্লাহ তু লম্বাই কে মাস তানা সুজু জুজু দরদত পে কমাস। বন্দা তুমি যতবার হয়তো উড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, যতবার তুই আল্লাহ আল্লাহ শব্দ হইয় এতবার আয় তোর লব্বাইক হই। সুবহানাল্লাহ। এতবার আয় কি হই? লব্বাইক হই। আমি যদি বান্দা তোরা একবার লব্বাইক নহইতাম, দ্বিতীয়বারের মতো তুই আল্লাহ হইবার তোকে সত্যি না থাকতো।
দ্বিতীয়বারের মতো শক্তি নদাইতো। বন্দা আয় প্রত্যেকবার আল্লাহ হই বিদে তুই আর কদম উঠুস দে। ইয়া আরা খানা হার গাড়ির শরীর ব্যবসা করির ফল সিরির ফল রুইর কোনোদিন আয় রুই দে অদ্দারা নাউজুবিল্লাহ। আল্লাহ খদ আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। হুজুরের সামনে ওয়াজ করতে এত শরম লাগে, বহুত বড় আলেম এই দেশের দৌলতপুর জমিনের মধ্যে থানার দোনো ভাই কে তোর আলেম আর নাই আর নাই। আজ ফুরকান সাহেব তারা দুনিয়া তুমি গেই গো। বর্তমান হাদিস ফারেন না সবচেয়ে বড় আলেম এই দৌলতপুর জমিনের মধ্যে আর সাহেবের জমিনের মধ্যে তারা দোনো ভাই। আল্লাহ এত এত আলেম ওনারা দান করছি, শরম লাগে ডর লাগে, তবু গলতে হুজুর হই দিবে হিসাব হ্যাঁ হই। হ্যাঁ আল্লাহ আনতুম তাজরাউনাহু, তুই যে খাবার খালি, তুই যে ঘুম গেলি, তুই যে কেত গজ্জিলি, তুই যে ব্যবসা করছিলি, তুই যে গাড়ি সর গেলি, তুই যে ইয়ান গজ্জিলি, বন্দা ইয়ান তুই গজ্জিলি না আই গজ্জিলাম, তুই তো হইন না ফারস। বাল নাহরু মাহরুমুন। গাছত খাটল দে যদি মা কোনোদিন খাইলাম না, আই কোনোদিন খাইলাম না, আই তো কোনোদিন না খাই। এ তেজ জমানার মধ্যে আগস্ট জমানাত হ যেতে নাকি কোরবান করতো আসমানতুন বলে এরকম একখান আগুন আসতো, আগুন আইয়েরা কোরবানোর গোস্ত ইনোর আগুন উঠে ফেলেতো বা জ্বালাই ফেলেতো, খাই ফেলেতো। কিতাবের মধ্যে আছে না আগুনে খাই ফেলেতো। এখন তো এরকম ন, এখন জিবার আগুনে নখাই বেয়া কোন এবার গিরিনা চোখ চাইব খব ইবে গুণাগার বান্দা দে এবার কোরবান আল্লাহ কবুল ন করে। তারপরে আর জিবার গান গিয়ে ইবের ফিসে ফিসে মানুষের নামাজ পড়ব, ইবের ফিসে নামাজ উদ্দ হইত। এই কারণে আল্লাহ কদ দে আয় তোমার আর ইন আর করতেন না হইলে করছুম দে হয়তো তো কোরবান করলে তোমার তকওয়ার মিথ্যে চাইম, তোমার তকওয়ার মিথ্যে চাইম। আয় হয়তো গোস্ত খাইতেন না, রক্ত খাইতেন না, আয় নিতে না চাইতে না, তোমার এখলাস করলে ইয়ান আয় চাইম দে। অবন্দা তুই যে জিয়ান করছিস এনার হতান স্মরণ করছিস না, প্রত্যেক কানের মধ্যে তুই যতবার আর স্মরণ করছিস আয় তোরে ফোয়ারে ফোয়ারে লব্বাই খই, তুই তো হইতে পারস। ফোয়ারে ফোয়ারে বান্দা আল্লাহর কাছে সৈদাত ফেললো, সৈদাত ফেললো, সৈদাত ফেললো, এমন বাবু সৈদাত ফেললো বান্দা চল্লিশ বছর ইবাদত করলে যেদিন আমল নামার মধ্যে সওয়াব লেখা যাব, এমন ভাবে খান্নাহাড়ি করলো ফজরের পরে বান্দা চল্লিশ বছরের ইবাদত ফোয়ারে ফোয়ারে আল্লাহ পাকে তার আমল নামার মধ্যে লিখে দিব। শয়তান হদ একখান গইলাম দানা, একখান গইলাম দানা, দুই দিন ফোয়ান তারে জিকির তুন দূরে রাখিলাম, দুই দিন ফোয়ান তাহাজ্জুদ তুন দূরে রাখিলাম, কিন্তু তে তো এমন খাঁদা খাঁদিল দি, এমন খাঁদা খাঁদিল দি চল্লিশ বছর এগিয়ে গিয়ে গই, খ বছর চল্লিশ বছর এগিয়ে গিয়ে গই। তারপর দিন ও সাড়ে তিনটা বাজে এখন তাহাজ্জুদ রক্ত, তিনটা বিশে তাহাজ্জুদ রক্ত, চারটা বাজে ফজর, মাত্র আধা ঘন্টা, দশ রাহাত আট রাহাত বারো রাহাত নামাজ পড়লি পনেরো মিনিট জাগই উজু খালাম বানাইতে পাঁচ মিনিট জাগই কুড়ি মিনিট, আর তুই দশ মিনিট খোয়া খবার তসবি ফরিদ পারিবে। এখন তাহলে সাড়ে তিনটা বাজে উড়ি উড়িব, তিনটা বাজবাল আইর টগর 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 দরজা বাজের খনে জেড়া জেড়া খন শয়তান। হ্যাঁ, ইন্না শাইতান আদুউম মুবিন, প্রকাশ্য দুশমন, দেখা নজাইতে দুশমন। আয়ের বলে তিনটা বাজে ডগর ডগর করে কিরে এখন হদ গত খালিয়ে বসু তোমার জীবে গুমতুন উঠাইতাম ন দি উঠতাম ন দি ইবে আই হদ তুই আজি ইয়াতে একবার ফোঁয়াইতে আগ অক্তর আগে আইয়ের ডাকি দর দেয়। হদ বান্দা তুই হইন পারো হইন পারো, যে তিন দিন তোমার শান্তি ঘুম নিয়ে আইলাম, তোমার মাথার মধ্যে আয় বিছিলাম, ঠান্ডা করে দিলাম। এই তুই তিন দিন ফোন যে তুই ন উড়, চতুর্থ দিনের মধ্যে আল্লাহ পাক পরওয়ার দেখার স্পেশাল ফৌজ ফাটাইয়া যাতে তোমার চেতন করে দিয়ে তুমি ফজরের নামাজ পড়ে এমন খানা খান্দিলে এমন খানা খান্দিলে আমার খোর ভাঙে খেল ভাঙে গেড়ি ভাঙে আমি সত্যিয়া নাচ হয়ে গেলাম গো। আর তো খোর তুই ভাঙি দিওস আল্লাহ, আর তো খোর ভাঙি দিওস আয় আর গজ্জুম কি তুই তো ফুয়াই তুই যেখানে খান্দোস। আল্লাহ আল্লাহ জেসর তাপা গুনাহগারম হাকিকত সখত বদকারম বফজলে খেশকুন রহমত বরি বদকারিয়া আল্লাহ খুদাওয়ান্দা গুনাহগারম গুনাহ বেআদত দারম বফজলে খেশির হাইদে আজিকারম বস্তিগফারিয়া আল্লাহ। তুই তো যেখানে খান দিলে একথা লেখা দে আই তার খোরবা দিস আজি হয়তো শহর শহর যদি ডাকি দি বেশি তোর বেশি আটশো রাহার নামাজ পড়বি, বেশি তোর বেশি এক হাজার বার দরুদ শরীফ পড়বি, বেশি তোর বেশি এক হাজার বার তসবি পড়বি, বেশি তোর বেশি এক হাজার বার লা ইলাহা পড়বি। এত তার বেশ ন সময় তো মাত্র এক ঘন্টা আধা ঘন্টা কিন্তু শহর করে ডাকি দেরি। তারপর শয়তানের হয়তো বন্দা হয়তো তুই হয়তো হইন্য পারস যে এত নাকি তুই মোকাবেলা করবি আজ এতে তোর ফাঁস দেখিম জিন্দগির মধ্যে আর শয়তান আইতে না। বহুত মানুষ এরকম আছে আল্লাহ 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 এহত্ত নামাজ হজা হইলি এহত্ত নামাজ হজা হইলি ওয়াজার গো হই ও আজি আসর তো তাহা কোনো দিলাম ফাল্লার হইকে বিলুত গেল নাকি ফারত গিয়া নাকি খেতত গেল নাকি হদ নাই কিন্তু ঘুমাইছিল দে হদ আর আর চিন্তা করে না হাক্কু তো এন সবসময় নামাজ কি নকরে জমাত খরদিন তরণ নকরে আজি হাকুর নদে দে তাহলে ফুসাল দুবা এন শরম ফা ফাই এন শরম ফা ফাই এন শরম ফা ফাই। এই বুড়া খুদার কাছে যাই রহদ ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন আফিনি আন কুল্লি দাইন ওয়াকজি আন্নি হাজাতি ইন্না লি কলবান সাকিমান আনতা মান ইয়াশফিল আলিল হাব লানা মুলকান কাবীরান নাজ্জিনা মিম্মা নাখাফ রব্বানা ইয আনতা কাযিন ওয়াল মুনাদি জিবরাইল। ইয়া আল্লাহ, আমার কলবের মধ্যে যত ডইলে দুনিয়ার বস্তু বিয়ারাম আছে, আমার শরীরের মধ্যে যে নাকি তোমার ইবাদতের মানে আছে, আমার কলবের মধ্যে দুনিয়ার যেদিকে নাকি মহব্বত আছে, ইয়া আল্লাহ তুই আর একখান একখান আমার কলবতুন বাইর করে দে। ইয়া আল্লাহ তোমার মহব্বত, তোমার রাস্তা, তোমার দিনের মহব্বত আমার দিলের মধ্যে ডালি দিও। হলো এরকম হইতে হইতে যেতে নাকি বন্দা একদিন না দুদিন না তিন দিন না, বন্দা যেতে নাকি ষাট বছর এগিয়ে গই, ওই সময়ের মধ্যে মানুষ ফুয়াইতে ভাত খাই। আল্লাহ কত ফেসিলিটিস দে স, তুই জিন্দগি ভর তুই খোদার দুয়ার সই দিও, এখন যেতে নাকি তুই মসজিদ জন্য পাইতে লাগিও, রোজা তাই না পাইতে লাগিও, তসবিহ ফরিদ না পাইতে লাগিও, তালিল ফরিদ না পাইতে লাগিও, কোরআন শরীফ নদীতে লাগিও, এতে তোমার বোনাস আল্লাহ খুললে করে দে স খুললে। আহ যারা নাকি বিদেশত থাকে লেখাপড়া করে, আর আর ফটিয়ার আজিজ শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি জিউজ জামাই মাওলানা খলিল সাহেব, মাওলানা ইসাক সাহেব ফতেনগর মাদ্রাসার মহতম পাঁচাত্তর আশি বছর আয়াত পাই এন্তেকালের অল্প দিন আগদি আল্লাহ দেখো আহাদ অবাজি মদিনা ইউনিভার্সিটি তো আমরা এল এল বি করছিলেন, এখন আনরার বাথাই আই নে, আনরার বাথাই আই নে, হয়তো বা আল্লাহ দিলে আই আহাদ খ বছর হয়তো বেশি না হয় আটচল্লিশ বছর এই দেয়, খ বছর এই আটচল্লিশ বছর ফরি আইসি দে পঞ্চাশ ষাট বছর আগে দরখাস্ত দরখাস্ত ফাঁস হইতে আয় আজ থেকে শত বছর আগে বছর লয় এ তো হইতে আটচল্লিশ বছর, মাত্র ছ বছর আট বছর হট পর্যন্ত মদিনা ইউনিভার্সিটিত ফজ্জি দেয় ইতার বাতাতে মরণ পর্যন্ত। আল্লাহ পাক পরওয়ারদিগার হতে বন্দা তুই ষাট বছর বোন আর দুয়ার ন বলস, আয় তোর কিয়ামত পর্যন্ত বন্দা আর দুয়ার পর্যন্ত না, তুই আর দুয়ার মধ্যে বইতে হবে। সুবহানাল্লাহ। যেহেতু নাকি তুমি ষাট বছর বয়স হয়ে গেল গই, তোমার চোখে জবাব দের চশমা দিলে, খানা জবাব দের ইয়ারফোন লাগাইলে, দাঁতে জবাব দের আলগা দাঁত লাগাইলে, বন্দার রথে জবাব দেন আটটুয়া লাগাইলে, তুমি এরকম করে চেয়ার এবার লাগাইলে, বন্দা যেহেতু লাগে তোমার কলমে আতে চোখে বিয়া কিনে জবাব দের, তুমি এই সময় গরথন বাইরে না ফেললে, তুমি এই সময়ের মধ্যে পাঁচ ঘন্টা নয় দুই ঘন্টা নয় এক ঘন্টা পর পর তোমার ফানের তিরাস লাগে, রোজা তা তারিবে না না ফাইতে লাগছ। আল্লাহ পাক পরওয়ারদিগার হতে বন্দা তুই ফুয়াইতে রোজা তাই বেললে ভাত খাইও, ফুয়াইতে রোজা তাই বেললাই ভাত খাইও, তুই খইন পারো ফরি গইয়, তুই বুড়ো মানুষ, টেবিলের মধ্যে আনার আঙ্গুর সেব আম খাটল বেদনা আনারস সমস্ত বিয়াকিন আছে, তুই তুমি হা শুরু দীর্ঘ কি করতে লাগিও, হা শুরু দীর্ঘ, তোমার নাতি দূরত্ব নাসি, তোমার নাতি দূরত্ব নাসি, আটাদের মাদ্রাসাত জিরি মাদ্রাসাত সাহেবের মাদ্রাসাত ফরে খজ্জের মাদ্রাসাত ফরে বাংলা মতে কি আছে মশলা জানা আছে, কিতাবের মধ্যে আছে বুড়ো মানুষ ইবারে নহইও, বুড়ো মানুষ ইবারে নহইও দেখি অতদা অন রোজা রইও তো না, অন আটটা বাজে হইলে হাটল খাইতে লাগিব দে, আটটা বাজে হইলে নটা বাজে হইলে আম খাইতে লাগিব দে, খদিলে নহইও কিয়া? আল্লাহ কদে আই ইবারে খাবাই, আই ইবারে ফিলে, আই ইবারে ফানি ফান করে দি, আই উজুর হাদিস এলে না, আই ইবারে খাবাই দি, আই ইবারে ফিলে দি, তুই নহইও। একবারে বেবালা মতো খাই রাসু তো গিয়ে গই নাতির গায়ে নাতি যাই এর মার হই কত ভালো হই ন হস। তো দাদা কতক্ষণ বল খেয়াল অবিচ্ছ কলে আজ তো রোজা দাঁড়াই দেন, রোজা থাকি দেন I আর রোজা থাকি দেন আই যে এদিকে ফেট ভরে খানা খাই ফেলিলাম। আল্লাহ পাক পরওয়ারদিগার খোদা বান্দা তোমার দিলতুন আমি ওই ইয়াদ করিবে তো খতাইয়ান আই উঠে লেগে গই, তোমার হান্ড্রেড হান্ড্রেড হাজারে হাজার তোমার আমল নামান মধ্যে আই সওয়াব দান করতাম। সুবহানাল্লাহ। তুই খদা আমি তো জিন্দগি ভর মসজিদ যাই এর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিলাম, মানুষের দেখে ফেললে ন ভরে খাল রাজি করি ফেললাই, আল্লাহর রাজি করি ফেললে ফজিলাম। যেতে নাকি আমি মসজিদ যাই না পারি, আমি যেতে নাকি জমাত তরক জমাত তরক করে ফেলাইলাম, জমাতের সাথে শরীক করে ফেললাম। আল্লাহ পাক পরওয়ারদিগার খোদা বান্দা তুমি গরম মধ্যে বই বই ইশারা ইশারা নামাজ পড়ি যে নামাজ মসজিদ পড়ছিলে আমি তোমার আমল নামার মধ্যে সওয়াব দান করিলাম। আই তোমার এমন ভাবে কি দিম দে বাতা দিম দে, শুধু মদিনা ইউনিভার্সিটি এর সরকারি পোস্ট অফিসও চুরি করলি, পুলিশও চুরি করলি, ও সরকারি ব্যাংকও চুরি করলি, স্কুলও চুরি করলি, তোমার মরণ পর্যন্ত বাধা দেয় কত অর্ধক কত দেয় অর্ধক বেশি তাইলে বেশি তারি বে করে চাইলে তোমার বউ আর পাইব দিয়ে আর অর্ধক বিদেশে তাইলে না বরাবর ফাইলে আরো বৃদ্ধি ফাইলে আরো বৃদ্ধি আর ফাইলে আরো বৃদ্ধি আর আল্লাহ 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 পাক পরওয়ারদিগার খোদা বান্দা তুই হইতে নেই, তুই যাতে নাকি আর স্মরণ করস। এক বুজুর্গ বলে হদে ইতরাই আল্লাহ আল্লাহ হতা হয়ে যায় না, সদা আল্লাহ কি হই, সদা আল্লাহ রে লিলে হই, এটা তুই বুজুর্গ নয়। হয়তো তুই কোরআন বিশ্বাস না করস, হয়তো গরিত, হয়তো কোরআনের মধ্যে হদে যাতে তুই আরে স্মরণ করস, তুই আরে ইয়াদ করস, জিকির করস, এ তাই তোর স্মরণ করি। হয়তো হইলে ফাদকুরুনি, তুই আর যেতে স্মরণ করস, আযকুরুকুম, আয় তোর কি করি স্মরণ করি। আর হাদিসের মধ্যে আছে তুমি যে নাকি আর স্মরণ করিবে ওই সময়ের মধ্যে আয় স্মরণ করি, তুমি যে নাকি আর মেখে আড়ি আড়ি আইবে আয় তোমার মেখে দূরে দূরে যাই, তুমি যে নাকি দূরে দূরে আইবে এত আয় বাতাসের মতন যান মেখে যায়। আর মানুষ আছে দৈনিক আল্লাহরে আর স্মরণ করি, দৈনিক স্মরণ করে মানুষ আছে বেদর মধ্যে আর দিন হাড়ি অবন্দা আর খোদা লাই আর কতক্ষণ হাদির কতক্ষণ করির, যে খোদায় আর হায়াত দিয়ে, যে খোদায় আর নিয়ামত দিয়ে, যে খোদায় আর স্মরণ শক্তি দিয়ে, যে খোদায় আর ব্যবসা করিবার ব্রেন দিয়ে, যে খোদায় আর সমস্ত ব্যাখ্যান করিবার সুযোগ করে দিয়ে, এ খোদা লাই আর সন্দিন ইয়াদ করছি।
শুধু আর নামাজ শরীর আহ এক বুজুর্গ খল্লে হম করে খাদের হনে আমি খনন নফল ইবাদত করি না ফেললাম দুনিয়াদারির কারণে। কি কারণে? দুনিয়াদারির কারণে। আহ খোদার কাছে কি জবাব দিম? কিয়ামতের ময়দানের মধ্যে খোদা হাদিসের মধ্যে আছে, একজনের বলে একজনের শুধু আমল হদ ইন নামাজ পর্যন্ত ইন আমল হদ তই ইন দিয়ে ব্যস্ত জেঙ্গু দেরি আর গো কাটিলে এসি হদ ইন হদ রোজা আসিলে they in ওর বদলা, আর গো কাটিলে এসি হদ ইন হদ তুই মসজিদ দুয়ান বাঁধি দিলে they in ওর বদলা, আর গো কাটিলে এসি হদ ইন হদ তুই জেহাদ গজিলে they in ওর বদলা, আর গো কাটিলে এসি তুই এগিন কি হয়তো জাকাত দিলাম, মানুষের ঘর বাঁধি দিলাম, ফাইভ বয় দিলাম, ফেহানা বাঁধি দিলাম, ঘরের টেন মারি দিলাম, খোরবান্য গোস্ত ব্যাকুণ দিলাম, ইনোর বদলা। হদি ইন দিয়ার তো ব্যস্ত যে বেড়াই সুযোগ নহয়। আহ আর কোনো তোমার আমল আছে নি স হদা আর আমল নাই খদ্দুর ফর বলে আ কিতাবের মধ্যে আছে তোমাতে ব্যাখ্যান হিসাব দান করিব, ফসৌফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, তোমার তো আল্লাহর কাছে ব্যাখ্যান হিসাব দান করিব। হয়তো তুমি এলে হাম নকরিবে হিসাব দান তুমি দিবে তো না, তোমার আল্লাহ হিসাব দিব দে অমাইবে হইলে হিসাব আল্লাহ আর হিসাব দিব দে, এলে হনক হিসাব আছে না? ও বাইলে হিসাব আছে নাকি? খতা আছে তাই আর হিসাব দিম দে, হ্যাঁ হাম গঞ্জা হিসাব দিম তো না না। অবন্ধ কিতাবের মধ্যে লেখে দে আল্লাহ তোমার হিসাব দিব, হরে হিসাব দিব, তোমার আমল নামা এগিল তুই লই রে বই দেখিও আর খনা আমল নাই, আর খনা আমল নাই, সারি মিকে এদিক ওদিক চাইতে লাগিও, ফুয়াতুন হুজতে লাগিও, বাবুতুন হুজতে লাগিও, মাইসুতুন হুজতে লাগিও, কিন্তু এমন ভাবে তুই নরেশ হয়ে গেলা গই আর কত নাই আমল আর তার কিছু নাই। কতক্ষণ বলে ফেরেস্তা গই বড় গাঁটটি আনিব বলে হদ ইবে কি ওর এখন তুই ফুসা লাগতে লাগিও হাতন উল্টো ইবে কি ওর হয়তো তুই যে সরতি হালত মধ্যে গেলা, বসন্নর হালত মধ্যে গরিঙ্গা একটা হালত মধ্যে গেলা, একটা হালত দিলাম আমি বেসন মাই ফক তুগ্গ ফোয়া দুয়া হাটল বড় তুল ওর জার দুয়া হাটল উগ্র ফোয়া আর খস তোরা কাটতে সার্গ নহইল উগ্র ফোয়া উগ্র কাটতে দুয়া হাটল কাটতে হইল সার্গ হাটল তরমুজ ইন বেজুকান তো লইনি আর মানসি হাটল তোরা থাকে তরমুজ তোরা থাকে বেজুকান। এখন তুই মাইফে বেজে তুড়িন না পারো, জোয়ান মাইফক বুড়ো মাইফক, তুই আস্তে করে গাঁটটি তিন লইয়া মাইফে নৌকত বয়লে বসন নরতুন সরতি যার নৌকত বয়লে মাইফে নৌকত উড়িয়ে ডেমে ডেমে চকুর পানি ফেলার আজ যে বহুত কষ্ট হইতো এই ফাত্তর দিয়ে আর ফুয়া লইয়ারে খাট্টর লয় বহুত দুর্গতি হইতো মানুষের আল্লাহ দারাজ করত আল্লাহর আরশের মধ্যে এমন খবর লগিয়ে দে ইয়ান ফাইলতে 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 ও ওদের ফারত দেখে উগ্র নিয়ামত আল্লাহর সোয়াবি হেন গিয়ে গই এরকম সোয়াব একন লই এসি হদু বইবে গায়ের কাটি তো এখন আল্লাহ হিসাব দিব দে, হন হিসাব দিব দে, আল্লাহ হিসাব দিব দে তোমারে। ওই যে তুই সরতের হানত আমল কেন গজিলা, ইয়েন সব ল, সুবহানাল্লাহ, ইয়েন সব ল, সুবহানাল্লাহ। এরকম প্রত্যেক লাই আর সবসময় আল্লাহরও যদি স্মরণ করি, আল্লাহ আর আর দুনিয়ার মধ্যে আসান করে দিব। মুখতসর টাইম আস মগরিব তো গিয়ে গই চৌত্রিশ ওই আর চার মিনিটের মধ্যে কথা শেষ করে দিম। ওনারা আষ্টওয়ান কথা খেয়াল লাগবেন, হোয়ান কথা হোয়ান আষ্টওয়ান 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 কথা খেয়াল লাগবে। এক নম্বর আল্লাহর ডরাইবে বন্দারে শরমাইবে। কি কইলাম? আল্লাহর ডরাইবে বন্দারে শরমাইবে। আর দশ সুড্ডা হাইতক কলে আল্লাহর নডরাই বন্দারে শরমাই, আল্লাহর নডরাই বন্দারে শরমাই। কে তুন টেরা গাইর এঙ্গরে টেরা কথা দেখা দি ইনতে আত্মা এঙ্গরে দিদি দি না না দেওয়া আর দি দেখিলে বুঝছো। আর ইন্দি ফিকনিস গাড়ি লাইসেন্স লারে এলে দেখা দি ইন্দা আত্মা এঙ্গরে দিদি চকু দেখতে ফেসবুকত ফতিন দেখতে লাগিও। তোরা হার নডরার আল্লাহর নডরার হার শর্মার বন্দারে শর্মার তার নাম দিন ন, আল্লাহর ডরাইবে বন্দারে শর্মাইবে তার নাম হল দিন দুইয়েন। আর তেসরা নম্বর বদমাশি নকরিবে, চুরি নকরিবে, বদমাশি নকরিবে, চুরি নকরিবে। চুরির মাল ছোট অক বড় অক জেল অক বেকেন হারাম, বেকিন হারাম। বদমাশি করিবে, বদমাশি করিবে জিন্দগির মধ্যে ফাঁক হইতে না, জিন্দগির মধ্যে যতক্ষণ তোবা না করে ততক্ষণ ফাঁক হইতে না। গুড়ক বুড়ক বদমাশির অভ্যেস খুব কম যায়। খবরদার খবরদার বদমাশি নকরিবে, গুণ বদমাশি নকরিবে, চুরি নকরিবে। বহুত চোর আছে তো ধরানো ঘরে করলে ডয়ারত মাত্র পাঁচ হাজার টাকা আছে, লয়দে সদুব পাঁচশো টাকা, লয়দে সদুব পাঁচশো টাকা। প্রতিদিনতে পাঁচশো টাকা চুরি করতে থাকে। পাঁচ হাজার টাকা তুন আর চার হাজার টাকা রয়ে গিয়ে এখন মালিকা ইয়ে খদ আর পয়সা তো বরাবর আছে পাঁচশো টাকা খমকা। আর গোয়া কত তোমার সরফাই লই নাই দেখি হয়তো তুই কসম করে হইলে আমি বিশ্বাস করতাম না। হয়তো কিয়া ইটা লইলে তুই ব্যাকুল লইতো, ইটা লইলে তো ব্যাকুল লইতো হয়তো না। ইটা জ্যোতিষীকে দিয়ে চুরি করে জিন্দগি পালন করিব, কিন্তু চুরির দ্বারা বইত না, হারাম। চুরি নকরিবা, চুরি নকরিবা। কোন গেল সারিয়ান। আর কেন কি জবানের জোরে মিছা কথা না কইবে, পয়সার জোরে জুলুম নকরিবে, জুলুম নকরিবে, জুলুম নকরিবে। আল্লাহ দুইয়ান গুণ মানুষত্ব দুনিয়াত বদলালে ফেলাই। একখান হলতে শরাব, একখান হলতে শরাব, একখান হলতে শরাব মদ আর দেশে জিয়ান হয়। এই মদ খন মত্তর আল্লাহর আরশ তত্তর হাফে ফুয়ার ফুয়ার তুই খড় ফেলে দিও, চোর ফেলে দিও, গলসুক গলে এরা ভেসাক করে দিও, ফুয়ার ফুয়ার হাস শুরু করি অনে নয়, আর দেশ তো অনে নয়।
আর দেখিন না না দেখির দেশ বিদেশে সফর করে দেখির আল্লাহ শরাবের গুণা ফুয়ারে ফুয়ারে বদলালে ফেলাই। আর কেন কি তোমার জুলুম জিয়ন করছ, জায়গা ঢেলল, ঘর ভাঙি ফেলাইয়, গাড়ি অ্যারেস্ট করে ফেলাইয়, ভয় ভীতি লাগাইয়, আল্লাহ মরিবার আগা আগা তোমার তো নিয়ন লই ফেলাইব বদলা। বেতর সাজা হে মজলুমা কে হাঙ্গামে দোয়া করদন এজাবত আজ দরে হক বাহর ইস্তিকবাল মি আয়াত। মরিবার আগে আগে তোমার তো নিয়ন বদললে তারপর তোমার মরণ দান করিব দেয়, ইয়ার আগতে তোমার মত নদিব। খোয়ান গেল সোয়ান। আর কেন কি দিনের মধ্যে এমন হাম নকরিবে জিয়ান নাকি তোমার রাতিয়ে ঘুম নয়। দিনের মধ্যে এমন হনা হাম নকরিবে জিয়ান তোমার রাতিয়ে ঘুম নয়। রাতিয়ে এমন হনা হাম নকরিবে জিয়ান নাকি তোমার দিনের মধ্যে মুখ দেখাই নপার। কি কইলাম? রাতিয়ে এমন হনা হাম নকরিবে জিয়ান দিনের মধ্যে মুখ দেখাই নপার। দিনের মধ্যে এমন হনা হাম নকরিবে জিয়ান রাতিয়ে ঘুম নয়। অমায়ন হইলে হদে দিনের মধ্যে চল্লিশ টাকা দিয়ে দৌলত ফুরতন ফতিয়ার ডে রিক্সা কান লই এখন লামিয়ের আছে তিরিশ টিয়া, ইতার রিক্সাওয়ালার তিরিশ টিয়া দিলাম আর দশ টিয়া তো খুঁজছে, এই বেড়া দশ টিয়া নদী লেগে যাই হতুন দশ টিয়া তিরিশ টিয়া বারো তোমার আর দশ টিয়া বেশ দিদি তোমার দাফট দেখাই রে তুই তার মন কষ্ট দিও। রাতিয়ে যেতে নাকি বিছানত গিয়ে ছটফট ছটফট করতে লাগি, হাই হাই ভিতরে তো দশ টাকা কিনলে কম দিলাম, দশ টাকা কিনলে কম দিলাম, দশ টাকা কিনলে কম দিলাম, তারপর কিনলে মাধ্যম বলে কইলাম গরিব মানুষ ডরে গিয়ে গই তোমার তো রাতিয়ে ঘুম নয়, রাতিয়ে ঘুম নয়। দিনত এমন হনা হাম নকরিবা জিয়ান নাকি রাতিয়ে ঘুম নয়, আর রাতিয়ে এমন হনা হাম নকরিবা জিয়ান দিনের মধ্যে মুখ দেখাই নে পারো ইয়ান কইলে সাতটা বাল বাইরে পাঁচজন করল, ইতার ঘর তুন চুরি করছ, খাটল ইতার ধন সম্পত্তি ব্যাকিং চুরি করছ, দুইজন ডাবাল ফালাই এর চলে এসি, আর দুজন বাচ্চা মেয়েকে আয় না পারে, এই দুজনে ধরা পড়ে গিয়ে এই দুজনের যাতে মাধ্যর করছি হই আবিল্লে বড় হওয়া, জলিয়ার বড় হওয়া, আর ফালিল বড় হওয়া, মাবিয়ার বড় হওয়া, ফলনা ফলনা ইম ব্যাকুন আর হওয়ার আসিল। এখন এই দুজনে ব্যাকুন নাম হয় নদী তোমারা তো বাদ দিতে আই আফসোস করতে লাগিও, তোমারা আর আদ্যা খালিয়ে ফাজিলে আড়ত মুখ দেখাতে পারবে না, ফোন নিয়ে আড়ত মুখ দেখাতে পারবে না। অবন্দা রাতি এন হনা হাম নকরিবে জিয়ান দিনত মুখ দেখাই না পারো, দিনত এন হনা হাম নকরিবে জিয়ান রাতে ঘুম নয়, বদমাশি নকরিবে, চুরি নকরিবে, আল্লাহর ডরাইবে, বন্দার শরমাইবে, জুবানের জোরে মিছা কথা নকইবে, পয়সার জোর জুলুম নকরিবে। এই কয়েকখান কথা খেয়াল রাখিবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।